আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। শরতের আগমন, শিশিরের ছোঁয়া, ঢাকের কাঠির আওয়াজ শুরু হয়ে গেছিল খুঁটি পুজোর মাধ্যমে। আর আজ গণেশ চতুর্দশী। খড়দার সেরা গণেশ চতুর্দশীর পুজো মণ্ডপগুলো আপনারা দেখবেন 24 ঘন্টা india টিভির পর্দায়। আর মানুষের মধ্যে সনাতন ধর্মের পুজোর আগাম আগমনীর বার্তা নিয়ে গণেশ পুজোর মাধ্যমে উঠে আসলো আমাদের ক্যামেরায় খড়দার বিশেষ বিশেষ পুজোগুলো। সিদ্ধি বিনায়ক গণপতি উৎসব, আকর্ষণীয় গণেশ পুজো দেখা গেল খড়দার রহড়ার সমন্বয় ব্যবসায়ী সমিতির গণেশ পুজো। গণপতি মহা উৎসব কমিটির উদ্যোক্তা খড়দা স্টেশন রোডে আয়োজিত হলো 19তম গণপতি উৎসব। আর এই পুজোর বিশেষ আকর্ষণ হলো সকাল থেকে রাত অবধি প্রতি প্রহরে বাবাকে ভোগ দেওয়া এবং বিকালে গণেশকে রাজবেশে রাজভোগের আয়োজন করা। আর এই কমিটির উদ্যোক্তা বা প্রধান মলয় চক্রবর্তী আমাদের ক্যামেরার সামনে বলেন, গণেশ চতুর্দশী বা গণেশ পুজো আমরা প্রায় 19তম বর্ষে পদার্পণ করলাম। মানুষের কর্মকাণ্ডে আমরা মিলিত হয়ে এই গণেশ পুজো করি। আর আমরা এই গণেশ পুজো রহড়া সমন্বয় গঠিত ব্যবসায়ী সমিতিকে নিয়ে প্রতিটি মানুষের সাথে চলার চেষ্টাও করি। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি বিশেষ প্রতিবেদন।
কততম বছর গণপতি উৎসব?
19 বছর।
মূলত কি কি হয় গণপতি উৎসবে আপনাদের?
এই গণপতি এটা আমরা মহোৎসবে পরিণত করেছি। আর সামান্য একটা পুজোকে মানে সমস্ত প্রথম থেকে মানে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বিভিন্ন রকম কর্মসূচির মাধ্যমে অর্থাৎ সেটা আমরা করেছি।
কি কিভাবে বাবাকে পুজো করা হয়?
আমরা বাবাকে যখন আনি তখন নারকোল ফারকোল ফাটিয়ে সমস্ত কিছু করে আমরা করি। বাবাকে ওঠায় নারকোল দিয়ে আরতি করে বাবা, তারপরে মঙ্গল আরতি হয় ভোরবেলা 4টের সময় মঙ্গল আরতি হয়। মঙ্গল আরতির পর হচ্ছে পুজো হয়। তারপরে বিভিন্ন রকম পুজোর সমস্ত কিছু করার পরে সন্ধ্যেবেলায় আমরা মহাভোগ হয়। মহাভোগের পর সন্ধ্যেবেলায় বাবার রাজবেশ হয়। রাজবেশের পর হচ্ছে আমরা আরতি হয়। তারপরে আবার বাবা সবসময় ভোগের মধ্যে থাকে বলে আবার ভোগ নিবেদন হয়। তারপরে হচ্ছে নাচের মাধ্যমে আমরা বাবাকে বন্দনা করি এবং তারপরে মোদক ভোগ, সবাই যে করে যেটা আমাদের প্রসাদ বলে সবাই, আমরা এটাকে প্রসাদ বলি না, মোদক।
বর্ণনা করা হয়।
গণেশের প্রিয় জিনিসের মোদক, মোদক আমরা মোদক নিবেদন করি।
তাই কত লোক ভক্ত প্রসাদ পাবেন?
8,000 10,000।
8-10 হাজার। আপনার নাম?
আমার নাম মলয় চক্রবর্তী।
হ্যাঁ হ্যাঁ, বিলটা কেটে দিচ্ছি। বিলটা কেটেছো? বিলটা কেটে দিচ্ছি। কোনটা? কার টাকা? ও ঠিক আছে, পরে নিয়ে নিচ্ছি। রাখো, যার যারটা আছে পরে নিচ্ছি, এখন দিও না, পরে নিচ্ছি। হ্যাঁ দেবো।
এবছর কততম গণেশ পুজো আপনাদের?
এই বছর আমাদের সপ্তম।
সপ্তম। কি কি হচ্ছে এবছর পুজোয় আপনাদের?
এই বছর আমাদের ঠাকুর কালকে এসছে, আজকে পুজো, আজকে সন্ধ্যাবেলা ভোগ বিতরণ আছে। আগামীকাল আমাদের একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান পাড়ারই, তার সাথে কিছু রয়েছে প্রান্তিক শিশুদের নিয়ে বস্ত্রদান।
কতজনকে বস্ত্রদান করছেন?
মোটামুটি 20-25 জনের আমাদের একটা টার্গেট রয়েছে, কারণ যেহেতু ছোট প্রথমবার শুরু করছি সেই জন্য।
আচ্ছা। হুম। আর আর কি কি অনুষ্ঠান আছে আপনাদের?
আমাদের এই বস্ত্র বিতরণটাই রয়েছে, আর তারপরের দিন পরশু দিন আমাদের বিসর্জন। কারণ যেহেতু এখন একটা আরজিকর নিয়ে একটা ইয়ে চলছে, ওই জন্য আমরা কোনো সেইভাবে সাংস্কৃতিক মানে বাইরের কোনো বড় অনুষ্ঠান করছি না। পাড়ার যেহেতু বাচ্চাদের নিয়ে একটা প্রতি বছর আমরা করি, আর বস্ত্রদানটা রয়েছে, এইটুকুই আমাদের। এছাড়া আমরা কোনো বড় অনুষ্ঠানে আর যাচ্ছি না।
এবছর কততম বর্ষ আপনাদের?
সপ্তম বর্ষ,
সপ্তম বর্ষ। আপনার নাম?
প্রসেনজিৎ মজুমদার, পুজো কমিটির সেক্রেটারি।
পুজো কমিটি?
চিনি কতটা?
চিনি 200 গ্রাম নিয়ে
আর কিছু? বাতাসা টাতাসা সব আছে?
দাদা, আপনাদের গণপতি উৎসব কত বছর বর্ষ?
এবছর পঞ্চম বর্ষ।
কি কি আছে মূলত এবছর পুজোয়?
মূলত এবার আছে সামাজিক তো কাজ প্রত্যেক বছরই করি আমরা। গাছ বিতরণ করব আগামী দিন, এবং বাচ্চাদের খাতা পেন সব বিতরণ করব। ইচ্ছা আছে একটা চোখের ডাক্তারের ক্যাম্প করার ইচ্ছা আছে আগামী সোমবার দিন এই গণেশ পুজোর উপলক্ষেই। আর এই সামাজিক কাজের মাধ্যমেই আমরা গণেশ পুজোটাকে প্রত্যেক বছর মূলত থাকছে মানুষের পাশে থাকার জন্য যেরকম আমরা থাকি প্রত্যেক বছর সেরকমই থাকবো।
আর কি কি থাকছে মূলত?
কিছু বস্ত্র বিতরণের ইচ্ছা আছে এবছর করবো আমরা। আর সাংস্কৃতিক উৎসবের মাধ্যমে আমরা গণেশ পুজো।
আপনার নাম?
সৌরভ সাহা।
এবছর কত বছর ধরে পুজো এবং আপনাদের কি কি আছে এবছর?
এই বছর আমরা গণেশ পুজো কমিটির 14 বছরের পুজো। বিশেষত্ব বলতে আমরা এবার পুজোটাকে মেন আকর্ষণে রেখেছি সমাজের চারিদিকের পরিবেশ পারিপার্শ্বিক অবস্থান থেকে। আমাদের পুজোর প্যান্ডেল, পুজোর ঠাকুর আর পুজোর ভোগ প্রসাদ, এটাই আমাদের প্রধান বিশেষত্ব। এবার উৎসব মঞ্চ আমরা একটু স্থগিত রেখেছি, মানে খুব ছোট করে যতটুকু না করলে না আমরা সেটার মধ্যে দিয়ে সীমাবদ্ধ করেছি। আর পুজো বলতে 5টায় আমাদের মঙ্গল আরতি শুরু হয়েছে, আর এখনও অবধি আমাদের পুজো চলছে। আর প্রসাদের মধ্যে আমাদের খুব ফেমাস মোদক, মোদক আমাদের খুব ভালো ফেমাস এবং মোদক দিয়ে আমাদের গণেশকে আরাধনা করা হয়। গণেশের হাতে দেখতে পাবে যে তিনটে অস্ত্র রয়েছে আর হাতে একটা মোদক রয়েছে। তিনটে অস্ত্রের সাথে হাতে একটা মোদক দেওয়া রয়েছে, এটা আমাদের বিশেষত্ব।
কত লোক আজকে প্রসাদ পাবে?
আর সন্ধ্যা 6টা থেকে একটা খিচুড়ি ভোগ বিতরণের যে অনুষ্ঠান আছে, সেতে মোটামুটি প্রায় 1500 থেকে 1700 লোক প্রসাদ পাবে। আর এছাড়াও তো আমাদের মূলভোগ থাকছে, সেটা আমরা এই মঞ্চ থেকে মানে পুজো মণ্ডপ থেকে যেটা দেবো সেটা মূলভোগ থাকছে। আর বাইরে থেকে সন্ধ্যা 7টায় যেটা পাবে সেটা খিচুড়ি ভোগ।
কি কি এবছর প্রোগ্রাম আছে আপনাদের?
না, এই বছর প্রোগ্রাম আমরা সেরকম করে কিছু করিনি, যেহেতু সমাজের পরিবেশের দিকে চারিদিকে ধ্যান দিয়ে আমরা প্রোগ্রাম খুব ছোট করেছি। খুব সারেগামাপার কিছু গায়ক গায়িকা দিয়ে এবার প্রোগ্রাম রাখা হয়েছে। কালকে স্বস্তিকা দত্ত ওপেনিং করে গেছে, বিশিষ্ট অভিনেত্রী, আমাদের পুজো মণ্ডপ। ব্যাস, আমাদের এবার বিশেষ কিছু অনুষ্ঠান নেই। সমাজের পরিবেশ দেখে আমরা নিয়ম পুজো মানে নিয়ম মেনে পুজো করব আর উৎসব করব বিচার করব।
আপনার নাম?
ঝুম্পা ঘোষ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা ইন্ডিয়া tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।